দরজায় কড়া নাড়ছে 2024 T-20 বিশ্বকাপ। চলতি বছরের জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসবে সংক্ষিপ্ত ফরম্যাটের নবম আসর। এবারের আসরে মোট 20টি দল 4 গ্রুপে ভাগ হয়ে লড়বে। এরই মধ্যে নির্ধারণ হয়ে গেছে গ্রুপগুলো। এর মধ্যে 19টি দল নিজেদের বিশ্বকাপ স্কোয়াডও ঘোষণা করেছে। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের T-20 বিশ্বকাপ শুরুর 16 দিন আগে দল ঘোষণা করেছে বাংলাদেশ। বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে T-20 series খেলবে টাইগাররা। যার জন্য আগেই দেশ ছাড়ছেন শান্ত সাকিবরা। বিশ্বকাপে খেলা বাংলাদেশ ক্রিকেটারদের শুভেচ্ছা জানাতে ভুলেননি সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। নিজের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দলকে শুভেচ্ছা জানিয়ে মাশরাফি লেখেন, সাহস সব সময় গর্জন করে না, শুধু দিন শেষে শান্ত কণ্ঠস্বরে বলে, আগামীকাল চেষ্টা করব। Go and kill it champ. সব সময় শুভকামনা আমার প্রাণের দেশ, প্রাণের দলের প্রতি।